দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকাস্থ বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা বিএনপির সভাপতি এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগ। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়ে। তবে সিলেটের বিএনপি নেতারা সবসময় বলে আসছিলেন ইলিয়াস আলী বেঁচে আছেন, সরকারই তাকে গুম করে রেখেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর রহস্যময় আয়নাঘর থেকে মুক্তি পাচ্ছেন নিখোঁজ অনেকে। এতে নতুন করে আশায় বুক বেঁধেছেন সিলেট বিএনপির নেতাকর্মীরা। তাদের বিশ্বাস ইলিয়াস আলী বন্দী আছেন আয়নাঘরে, মুক্ত বাতাসে তিনিও ফিরবেন। একই সাথে প্রায় এক যুগ ধরে নিখোঁজ ছাত্রদল নেতা ইফতেখার আহমেদ দিনার ও জুনেদ আহমেদেরও সন্ধান চান তারা। ইলিয়াস আলী নিখোঁজের পর থেকে তাকে ফেরত পাওয়ার দাবিতে আন্দোলন করে আসছেন সিলেট বিএনপির নেতাকর্মীরা। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদির লুনা। শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা। এক যুগে ইলিয়াসের সন্ধান না মিললেও হাল ছাড়েননি বিএনপি নেতারা। তাদের বদ্ধমূল ধারণা ইলিয়াস আলী এখনও জীবিত আছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়ার পর রহস্যময় আয়নাঘর থেকে মুক্তি পান নিখোঁজ কয়েকজন। এতে আশায় বুক বাঁধেন বিএনপি নেতাকর্মীরা। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকবার গুঞ্জন উঠে আয়নাঘর থেকে ইলিয়াস আলী ফিরে এসেছেন। পরবর্তীতে এই গুঞ্জন গুজব প্রমাণিত হয়। এর মধ্যে মাসুদ রানা নামের এক ব্যক্তি নিজেকে র্যাব সদর দপ্তরে দায়িত্ব পালনকারী পুলিশের এসআই দাবি করে ফেসবুকে জানান ইলিয়াস আলীকে শেখ হাসিনা সরকার খুন করে সাগরে লাশ ফেলে দিয়েছে। তবে মাসুদ রানার এই বক্তব্য বিশ্বাস করতে চান না বিএনপি নেতারা। তারা মনে করেন ইলিয়াস এখনও বেঁচে আছেন এবং শেখ হাসিনা সরকারের কোনো গোপন আস্তানায় বন্দী আছেন। ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে গত বৃহস্পতিবার সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন করেছেন তার নির্বাচনী এলাকার মানুষ। মানববন্ধনে বক্তারা বলেন, ইলিয়াস আলী ছিলেন ভারতীয় আধিপত্যবাদ ও হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। স্বৈরাচার শেখ হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখতে ইলিয়াসকে অপহরণ করে গুম করেছিল। নিশ্চয়ই ইলিয়াস আলী হাসিনার কোনো গোপন বন্দিশালায় আটক আছেন, তাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে। ইলিয়াস আলী নিখোঁজের দুই সপ্তাহ আগে দুই হাজার বারো সালের তিন এপ্রিল ঢাকা থেকে নিখোঁজ হন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ দিনার ও ছাত্রদল নেতা জুনেদ আহমদ। সংবাদ সম্মেলন করে তাদের সন্ধান দাবি করেছিলেন ইলিয়াস আলী, কিন্তু এর পরপরই দিনার জুনেদের ভাগ্য বরণ করতে হয় তাকেও।
হাসিনা সরকারের পতনের পর ইলিয়াসের সাথে দিনার ও জুনেদের মুক্তির দাবিটিও জোরালো হচ্ছে। এ প্রসঙ্গে সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান পাপলু বলেন, দেশ আজ স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে মুক্ত। দেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে, তারা বিজয় উল্লাস করছে। পনেরো বছর পর দেশে আবারও গণতন্ত্র ফিরে আসছে, কিন্তু সিলেটের মানুষের জন্য এই আনন্দ পূর্ণতা পাচ্ছে না। তারা ইলিয়াস আলীকে ফিরে পেতে উদ্গ্রীব। তারা মনে করেন ইলিয়াস আলী হাসিনা সরকারের কোনো গোপন বন্দিশালায় আটক আছেন। তাকে নিয়েই সিলেটবাসী পূর্ণাঙ্গ বিজয় উৎসব করতে চায়। তাই শুধু বিএনপি নয়, সিলেটের আপামর মানুষ ইলিয়াস আলীর ফেরার অপেক্ষায়।